আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমানে রড সিমেন্টের দাম। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। BSRM 97,000 টাকা টন, AKS 95,000 টাকা টন, BARM 93,000 টাকা টন, সোমা স্টিল 95,000 টাকা টন, আনোয়ার স্টিল 96,000 টাকা টন, GSRM 90,000 টাকা টন। বন্ধুরা মনে রাখবেন, এক টন সমান সমান 1000 কেজি। 1000 কেজি রড যখন আপনি কিনবেন তখন আপনি এই রেটে মালটি পাবেন। বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক, আমরা আরও কয়েকটি কোম্পানির রডের দাম দেখব, জানবো সিমেন্টের দাম, কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে, কোনটি কম দামে পাবো, কোনটি ভালো সিমেন্ট, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কিং স্টিল 94,000 টাকা, রানি স্টিল 95,000 টাকা, ঢাকা স্টিল 94,000 টাকা, GSRM 94,000 টাকা, KSRM 92,000 টাকা। বন্ধুরা, রডের বিভিন্ন কোম্পানির অর্থাৎ এক এক কোম্পানির এক এক দাম। তো আপনারা যাচাই বাছাই করে মালটি কেনার চেষ্টা করবেন, যে কোম্পানিতে কিনেন না কেন। তো আমি এখানে বাংলাদেশের কয়েকটি কোম্পানির আপনাদেরকে যে রডের দামটি তা আপনাদের দেখালাম। আমি আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন, আপনারা যাচাই বাছাই করতে পারবেন, জানতে পারবেন যে কোন কোম্পানির সিমেন্টটি বা রডটি কী দাম। তো আসুন আমরা এখন দেখব সিমেন্টের দাম, বর্তমানে সিমেন্টের দাম কী, কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে, বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সিমেন্টের দাম, শাহ সিমেন্ট 550 টাকা ব্যাগ, আমান সিমেন্ট 550 টাকা ব্যাগ, কিংম্যান সিমেন্ট 550 টাকা ব্যাগ, আনোয়ার সিমেন্ট 540 টাকা ব্যাগ, আকিজ সিমেন্ট 545 টাকা ব্যাগ, সেভেন রিং সিমেন্ট 540 টাকা ব্যাগ। তো বন্ধুরা, সিমেন্টের ক্ষেত্রে আপনারা আমান, কিংম্যান এগুলো, আকিজ এগুলো ব্যবহার করতে পারেন। যখন আপনি এক গাড়ি মাল নেবেন, 500 ব্যাগ 400 ব্যাগ মাল নেবেন, আরও কম দামে মালটি পাবেন আপনি। আর চাইবেন যে একসাথে মালটি ডিলারকে টাকা দেওয়ার জন্য ধীরে ধীরে মালটি যেন আপনারা নিতে পারেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আরও কয়েকটি সিমেন্টের দাম বর্তমানে। বন্ধুরা, টাইগার সিমেন্ট 520 টাকা, বসুন্ধরা সিমেন্ট 545 টাকা, ক্রাউন সিমেন্ট 540 টাকা এবং প্রিমিয়ার সিমেন্ট 570 টাকা, দেশবন্ধু 530 টাকা। তো বন্ধুরা, অঞ্চল এবং স্থান ভেদে সিমেন্টের দাম একটু কম বেশি হতে পারে, কারণ যারা চিটাগংয়ে কিনবেন হয়তো 520 টাকা পাবেন। আপনি যদি এটা ঠাকুরগাঁয়ে কেনেন অবশ্যই 550 টাকা হবে, কারণ কেরিং খরচা আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে। বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।